নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে ঢেঁড়সের সর্ষে পোস্ত বেটে ঝাল করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। আমি ঢেঁড়সটা কেটে, ঢেঁড়স আর আলু কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। ঢেঁড়সটা আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এতে আমি অল্প নুন দিচ্ছি, নুন, অল্প হলুদ, এতে অল্প বেসন দিচ্ছি, অল্প জল দিয়ে আমি এটা ভালো করে মেখে নিচ্ছি। অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মেখে রাখছি। একটা মশলা করে রাখছি। কালো সর্ষে দিচ্ছি, দু চামচ সাদা সর্ষে
আর দু চামচ পোস্ত দিলাম।
জল দিয়ে আমি কুড়ি মিনিট মতন একটু ভিজিয়ে রাখছি। দেখুন বন্ধুরা, এই এইগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এইগুলো ভালো করে একটু ধুয়ে ছেঁকে নিচ্ছি। এই জলটা আমি ফেলে দেবো। দেখুন বন্ধুরা, আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ওর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি আর অল্প নুন দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে মিহি করে বেটে নেব, বেশি পাতলা করব না। দেখুন বন্ধুরা, মশলাটা হয়ে গেছে। কড়া বসিয়ে দিয়েছি আমি গ্যাসে। কড়ায় আমি তেল দিচ্ছি। একটা আলু কেটে রেখেছিলাম, ওইটা একটু ভেজে তুলে নিচ্ছি। এটা আমি সাদা তেলে করছি। আলুটাকে একটু ভেজে আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলে আমি ঢেঁড়সগুলো একটু ভেজে নিচ্ছি মশলা মাখানো। দেখুন বন্ধুরা, আমার ঢেঁড়স ভাজা হয়ে গেছে। বেশি এটা ভাজবো না, আমি ঢেঁড়সটা তুলে নিচ্ছি। এটি আমি এই ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে, আমি সব তুলে দিচ্ছি। কড়াই অল্প তেল দিচ্ছি, পেস্টটা করা ছিল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ নুন দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ হলুদ দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আস্তে করে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দেখছি, টমেটোটা দেখুন নরম হয়ে গেছে। এর ওপরে আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। চিনি দিয়ে। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে গেছে। আমি এবার একটু জল দিয়ে দিচ্ছি, আপনারা আন্দাজ বুঝে দেবেন। অল্প পরিমাণ চিনি দিচ্ছি। দেখুন বন্ধুরা, ফুটে গেছে মশলাটা। আমি এবার ওইগুলো দিয়ে দিচ্ছি, ঢেঁড়স আলুগুলো। গ্যাসটা একটু লো ফ্লেমে রেখে আমি ঢাকা দিয়ে দিচ্ছি পনেরো মিনিট পর্যন্ত। বন্ধুরা, ঢেঁড়স আমার সর্ষে দিয়ে হয়ে গেছে। আমি ওপর দিয়ে একটু ঢেঁড়সের ঝালে দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে ধনে পাতা দিয়েছি। এবার একটু দু মিনিট মতো ঢাকা দিয়ে রাখছি। হ্যালো বন্ধুরা, দেখুন আমি ঢাকনাটা খুলে ফেলছি। নিরামিষ সর্ষে পোস্ত বেটে ঢেঁড়সের ঝাল কী সুন্দর হয়েছে দেখুন।
বন্ধুরা দেখুন কি সুন্দর হয়েছে ঢেঁড়সের তরকারি। আপনারা এরম বাড়িতে করবেন, কিন্তু খেতে খুব ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।